তো আজকের ভিডিওয় উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে এবছরের জন্য সেরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট মাত্র প্রত্যেকটি অধ্যায় থেকে আট থেকে দশটি এসএকিউ শর্ট প্রশ্ন ও তার নির্ভুল উত্তর নিয়েই আজকের এই বিশেষ ভিডিও। তো তোমরা যারা এই প্রশ্নগুলি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে যাবে তারা অবশ্যই কিন্তু এখান থেকে বহু প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে ফাইনাল পরীক্ষায়। এবং তোমরা যারা এই প্রশ্নপত্রের পিডিএফটি ডাউনলোড করতে চাও উত্তর সহ, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে।
প্রথমে দেখে নেব দ্বিতীয় অধ্যায় থেকে।
এবং তুমি
তোমরা সবাই জানো প্রথম অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসসিকিউ হয় না, তাই দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব। মূলত কোন দুটি দেশের মধ্যে ঠান্ডা লড়াই চলছিল? উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। দ্বিতীয় নম্বর দাগের প্রশ্নটি, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে জনপ্রিয় করে তোলেন? উত্তর হবে মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। তিন নম্বর দাগের প্রশ্নটি, ঠান্ডা যুদ্ধের সময়কালটি লেখো। উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই পর্যন্ত। কে ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন? উত্তর হবে বার্নেট। এরপরে পাঁচ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, নেটো এর পুরো নাম লেখো। উত্তর হবে নর্থ আটলান্টিক ট্রেড অর্গানাইজেশন। ছয় নম্বর দাগের প্রশ্নটি, ঠান্ডা লড়াইয়ের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ঠান্ডা লড়াই না যুদ্ধ না শান্তির মধ্যবর্তী পর্যায়। সাত নম্বর দাগের এনএএম এর পুরো নাম কি? উত্তর হবে নন অ্যালাইন্ড মুভমেন্ট। নেক্সট প্রশ্নটি, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন? উত্তর হবে জওহরলাল নেহেরু। নেটো জোটের বিপরীত জোটের নাম হলো? উত্তর যাবে ওয়ারশ। দাতাত কাকে বলে? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের পরিবর্তে সহযোগিতামূলক বার্তা বহন সৃষ্টিকেই দাতাত বলে। তো বন্ধুরা, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনালের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা ভুলেও একটি প্রশ্ন কিন্তু মিস করবে না, প্রত্যেকটি প্রশ্নই মনোযোগ দিয়ে দেখবে। এবং তোমা তোমরা জানো দুটি তিনটি এমসিকিউ শর্ট প্রশ্ন মিলেই কিন্তু একটি এসসিকিউ তৈরি হয়। তাই তুমি যদি আজকের বলা প্রত্যেকটি এসসিকিউ মনোযোগ দিয়ে দেখো তো তোমার পরীক্ষার রুমে বসে নিরাশ হবে না, মানে প্রত্যেকটি প্রশ্নে তুমি উত্তর দিয়ে আসতে পারবে। তো চলো এক এক করে দেখে নেব পরের প্রশ্নগুলি। তো এরপরে এগারো নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, এনপিটি এর পুরো নাম কি? উত্তর হবে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রেটি। বারো নম্বর দাগের প্রশ্নটি, সিএটও এর পুরো নাম কি? উত্তর হবে South East Asia Treaty Organisation. Proxy war বা ছায়াযুদ্ধ কি? উত্তর হবে সরাসরি বা প্রত্যক্ষভাবে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ না করে আড়ালে থেকে যুদ্ধের পরিচালনা করাকেই বলে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার। নেক্সট প্রশ্নটি, জি সেভেন্টি সেভেন কি? উত্তর হবে এটি একটি গোষ্ঠী, মূলত জোট নিরপেক্ষ দেশগুলিকে নিয়ে এই গোষ্ঠী গড়ে ওঠে।
মিত্রশক্তি কোন কোন দেশকে নিয়ে গড়ে উঠেছিল? উত্তর হবে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা যুদ্ধ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় মার্কিন নেতৃত্বে ধনতান্ত্রিক জোট এবং পূর্বতন সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোট উভয় প্রত্যক্ষভাবে যুদ্ধে লিপ্ত না হয়ে পরস্পরের দ্বন্দ্ব ও উত্তেজনা পরিবেশ সৃষ্টি করেছিল, তাই কিন্তু ঠান্ডা লড়াই নামে পরিচিত। নেক্সট চলে আসবো আবার তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব, ভারতের বিদেশ নীতির মূল লক্ষ্য ও উদ্দেশ্য কি? উত্তর হবে ভারতের বিদেশ নীতির মূল লক্ষ্যটি বা উদ্দেশ্যটি হল আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা। আঠারো নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি বলতে কি বোঝো? উত্তর হবে জাতীয় স্বার্থের সংরক্ষণ ও জাতীয় লক্ষ্য পূরণের উদ্দেশ্যে আন্তর্জাতিক ক্ষেত্রে একটি রাষ্ট্র সঙ্গে অন্য একটি রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে প্রণীত ও রূপায়িত নীতিকেই কিন্তু বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি বলে। উনিশ নম্বর দাগের প্রশ্নটি, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? উত্তর হবে ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ হল জোট নিরপেক্ষতা, অর্থাৎ নিরপেক্ষ, স্বাধীন ও শান্তিপূর্ণ অবস্থান। কুড়ি নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? উত্তর হবে চূড়ান্ত ও চরম রাজনৈতিক মতাদর্শের মাধ্যমে আন্তর্জাতিক ব্যবস্থা পুনর্গঠন ঘটানোই হল পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য। এরপরের প্রশ্ন, কূটনীতি কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে কূটনীতি হলো সেই সকল নীতি যার মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে জাতীয় রাষ্ট্রগুলো তাদের ভূমিকা নির্ধারণ করে। নেক্সট প্রশ্ন, সাপটা এর পুরো নাম লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। উত্তর হবে South Asian Free Trade Area. সার্কের উদ্দেশ্য লেখো। উত্তর হবে সার্কের অন্যতম উদ্দেশ্য হলো দক্ষিণ এশিয়ার অঞ্চলের সামগ্রিক উন্নয়ন ও নাগরিক জীবনের উৎকর্ষ বিধান করা। নেক্সট প্রশ্নটি, সিটিবিটি এর পুরো নাম লেখো। উত্তর হবে Comprehensive Nuclear Test Ban Treaty. C T B T কবে স্বাক্ষরিত হয়? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এরপরে চলে আসবো আমরা পরের প্রশ্নে। তো এই প্রশ্নটি এমন হবে, G A double T GATT এর পুরো নাম লেখো। উত্তর হবে General Agreement and on Trade of Tariff. সাতাশ নম্বর দাগের প্রশ্নটি, The Limit of Foreign Policy গ্রন্থটি কার লেখা? উত্তর হবে চার্লস মার্শাল। তো এরপর চলে আসবো আমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব, জাতিসংঘ বা লিগ অব নেশন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে জাতিসংঘ বা লিগ অব নেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর। এরপরের প্রশ্ন, আটলান্টিক সনদ কবে এবং কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে আটলান্টিক সনদ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্টের মধ্যে কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস কোনটি? উত্তর হবে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস হবে চব্বিশে অক্টোবর।
একত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের যে কোনো দুটি নীতি উল্লেখ করো। উত্তর প্রথম হবে সদস্য রাষ্ট্রগুলোর সমসার্বভৌমত্বের নীতি এবং কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপের বিরোধিতার নীতি। তো এরপর চলে আসবো আমরা বত্রিশ নম্বর দাগের প্রশ্নটিতে, দেখে নেব শান্তির জন্য ঐক্য প্রস্তাব কি? তো উত্তর হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নভেম্বরে শান্তির জন্য ঐক্য প্রস্তাবটি সাধারণ সভায় গৃহীত হয়। এই প্রস্তাবের অর্থ হলো বিশ্ব শান্তি বা বিশ্ব বিশ্ব নিরাপত্তা রক্ষার্থের ভেটো প্রয়োগের ফলে যদি নিরাপত্তা পরিষদের তার দায়িত্ব পালনে ব্যর্থ হয় তাহলে সাধারণ সভা সেই দায়িত্ব পালন করবে। তো এরপরে তেত্রিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, দ্বৈত ভেটো কি? উত্তর হবে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যগণ পদ্ধতিগত বিষয় বিষয় ছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ একই বিষয়ে দুইবার ভোট ক্ষমতা প্রয়োগ করলে তাকে কিন্তু দ্বৈত ভেটো বলে। চৌত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, বর্তমান অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা কত? উত্তর হবে আটান্ন। নেক্সট প্রশ্নটি, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীনে কয়েকটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। উত্তর হবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীনে কয়েকটি বিশেষজ্ঞ সংস্থার নাম হলো ডাব্লিউটিও, WHO, UNICEF ও এফএও ইত্যাদি। ছত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তার নীতিটি কি? উত্তর হবে বিশ্বব্যাপী জাতিপুঞ্জের নিয়ন্ত্রণে বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলো যৌথ নেতৃত্ব নিরাপত্তার নিশ্চিতকরণই হলো জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি। তো নেক্সট প্রশ্নটি দেখে নেব, ইউনেস্কো এর পুরো নাম লেখো। উত্তর হবে ইউনেস্কো এর পুরো নাম হলো United Nation Educational Scientific and Cultural Organization. এরপরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তরটি কোথায় অবস্থিত? উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভায়। পরের প্রশ্নটি, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা লেখো। উত্তর হবে নিরাপত্তা পরিষদের সর্ববৃহৎ দুর্বলতাটি হল পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো ভেটো প্রয়োগের ক্ষমতা জাতিপুঞ্জের কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্থায়ী সদস্য রাষ্ট্রের কোনো একটি রাষ্ট্রের ভেটো ও কার্যকর হতে বাধা দেয়। চল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, আচি পরিষদের একটি কাজ লেখো। উত্তর হবে আচি অঞ্চল পরিদর্শন করা। এর পরের প্রশ্নটি দেখে নেব, একচল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, আন্তর্জাতিক আদালতের বিচারপতি সংখ্যা কত? উত্তর হবে পনেরো জন।
দেখে নেব ষষ্ঠ অধ্যায় থেকে বিয়াল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, রাষ্ট্রকৃতক বা আমলা বলতে কি বোঝায়? উত্তর হবে আমলা বা রাষ্ট্রকৃতক হলো শাসন বিভাগের অরাজনৈতিক অংশ বা উচ্চপদস্থ কর্মচারী যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ভিত্তিতে স্থায়ীভাবে সরকারের কাজে নিযুক্ত হয় এবং সরকারের যাবতীয় নীতিগুলোকে বাস্তবায়িত করে। নেক্সট প্রশ্নটি, শাসন বিভাগের দুটি কাজ উল্লেখ করো। উত্তর হবে শাসন বিভাগের অন্যতম দুটি কাজ হলো সরকারি নীতি নির্ধারণ ও বাস্তবের রূপায়ণ করা এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
চুয়াল্লিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অর্থ বা শর্তগুলি কি কি? উত্তর হবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির শর্তগুলি হলো সরকারের এক বিভাগ অপর বিভাগের কাজ করবে না, দুই নম্বর হচ্ছে এক বিভাগের অন্য বিভাগের নিয়ন্ত্রণ করবে না, তিন নম্বর একজন ব্যক্তি একাধিক বিভাগের সঙ্গে যুক্ত থাকবে না। নেক্সট প্রশ্নটি অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে দুটি যুক্তি দাও। উত্তর হবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে দুটি যুক্তি হলো সরকারের স্বৈরাচারী প্রবণতা রোধ করা সম্ভব হয় এবং দুই নম্বর হচ্ছে সরকারের প্রত্যেকটি বিভাগের কর্মকুশলতাকে বৃদ্ধি পায়। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে একটি যুক্তি লেখো। উত্তর, এরূপ নীতির বাস্তব প্রয়োগে যেমন দুরূহ তেমনি এর বাস্তব প্রয়োগ কাম্য নয়। নেক্সট প্রশ্নটি, অর্পিত ক্ষমতা প্রসূত আইন কাকে বলে? উত্তর হবে বর্তমানে আইনসভার কার্যক্রম ব্যাপক মাত্রায় বৃদ্ধি পেয়েছে, তাই আইনসভার কিছু কার্যক্রম শাসন বিভাগকে দেওয়া হয়। এই ক্ষমতা বলে শাসন বিভাগ কর্তৃত্ব প্রণীত আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলে। নেক্সট প্রশ্নটি, এক কক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে? উত্তর হবে যে সকল আইনসভার একটিমাত্র কক্ষ থাকে তাকে এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে? যে সকল আইনসভার দুটি কক্ষ রয়েছে তাকেই কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলে। এরপরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এমন কয়েকটি দেশের নাম লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে তুরস্ক, বুলগেরিয়া, রোমানিয়া, পানামা, চীন প্রভৃতি রাষ্ট্রের। এরপরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এমন কয়েকটি যুগ এমন কয়েকটি দেশের নাম লেখো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ, তো উত্তর দেখে নাও তোমরা। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, ব্রিটেনে, ভারত প্রভৃতি রাষ্ট্রে। এরপরে দেখে নেব আমরা বাহান্ন নম্বর দাগের প্রশ্নটি, আইনসভার দুটি কাজ লেখো। উত্তর হবে আইনসভার অন্যতম দুটি কাজ হলো আইন প্রণয়ন করা এবং শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করা। এরপরের প্রশ্ন, আমলাতন্ত্রের দুটি প্রধান বৈশিষ্ট্য লক্ষ্য করো। উত্তর হবে প্রশাসনিক কার্যে নিরবিচ্ছিন্নতা রক্ষা করা এবং নিরপেক্ষভাবে প্রশাসনিক কার্যাদি সম্পাদন করা। এরপরে চলে আসবো আমরা সপ্তম অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব, ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা যায়? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে ভারতের রাষ্ট্রপতিকে সংবিধানে একষট্টি নম্বর ধারায় ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা বা ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে পার্লামেন্টে দুয়ের তৃতীয়াংশ সদস্যের সম্মতি ভিত্তিতে পদচ্যুত করা যায়। তো এরপরের প্রশ্নটি, ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন? উত্তর হবে ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচনের জন্য নির্বাচক মণ্ডলী পার্লামেন্টের দুই কক্ষের নির্বাচিত সদস্য ও রাজ্য আইনসভার নিম্নকক্ষ বিধানসভার নির্বাচিত সদস্য নিয়ে কিন্তু গঠিত হয়। নেক্সট প্রশ্নটি, ভারতের উপরাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা যায়? উত্তর হবে ভারতের উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করতে হলে সংবিধান ভঙ্গের অপরাধে চোদ্দ দিনের বিজ্ঞপ্তি দিতে হয়। এরপরে রাজ্যসভার অধিকাংশ সদস্যরা যদি প্রস্তাবটি রাজ্যসভায় গ্রহণ করে এবং লোকসভা যদি প্রস্তাবটি সম্মতি জানায় তাহলেই কিন্তু উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়।
এরপরের প্রশ্নটি দেখে নেব, রাষ্ট্রপতি কখন অর্ডিন্যান্স জারি করতে পারেন? উত্তর হবে রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশনে স্থগিত থাকাকালীন প্রশাসনের জরুরি প্রয়োজনের অর্ডিন্যান্স জারি করতে পারে। পঞ্চান্ন নম্বর দাগের প্রশ্নটি, রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তর হবে রাজ্যপালকে সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। রাজ্যপালের দুটি স্বেচ্ছাধীন ক্ষমতার উদাহরণ দাও। উত্তর হবে রাজ্যপালের দুটি স্বেচ্ছাধীন ক্ষমতার উদাহরণ হলো পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনিক দায়িত্বভার অর্পিত হলে স্বাধীনভাবে তা পালন করে এবং দ্বিতীয় রাষ্ট্রপতির কাছে রাজ্যের রাজ্যের সাংবিধানিক অচল ব্যবস্থা সম্পর্কিত রিপোর্ট পাঠানো। এরপরের প্রশ্ন, ছাঁটাই প্রস্তাব কাকে বলে? উত্তর হবে আইনসভার বিরোধী দলের সদস্যরা বাজেটের অর্থ বরাদ্দের দাবিতে সংক্রান্ত মূল প্রস্তাবের ছাঁটাই বিষয়ে যে দাবি উপস্থিত করে সেগুলো কিন্তু ছাঁটাই প্রস্তাব নামে পরিচিত বা ছাঁটাই প্রস্তাব বলে। নেক্সট প্রশ্নটি, রাষ্ট্রপতি নিজে পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র পাঠান? উত্তর হবে রাষ্ট্রপতি স্বেচ্ছায় পদত্যাগ করতে চাইলে উপরাষ্ট্রপতির নিকট তার পদত্যাগ পত্র পাঠান। এরপরের প্রশ্ন, রাজ্যপাল পদে নিযুক্ত হওয়ার দুটি যোগ্যতা লেখো। উত্তর হবে ব্যক্তিকে অবশ্যই প্রথমে কি ভারতের নাগরিক হতে হবে এবং দ্বিতীয় ব্যক্তিকে ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়সী হতে হবে। এরপরে চলে আসবো আমরা নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিভাবে নিযুক্ত হন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন, তবে এক্ষেত্রে তিনি প্রয়োজন মতো সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারপতি বা হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করতে পারেন। নেক্সট প্রশ্নটি, পিআইএল এর পুরো অর্থ কি? উত্তর হয়ে যাবে পিআইএল এর পুরো অর্থ হলো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। নেক্সট প্রশ্নটি, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝো? বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝো? উত্তর হয়ে যাবে সরকারের আইন বিভাগ ও শাসন বিভাগের ওপর বিচার বিভাগের প্রাধান্য বিস্তারকেই বিচার বিভাগীয় সক্রিয়তা বলে। তেষট্টি নম্বর দাগের প্রশ্নটি, সুপ্রিম কোর্টের মূল এলাকাভুক্ত দুটি বিষয় উল্লেখ করো। উত্তর হবে সুপ্রিম কোর্টের মূল এলাকাভুক্ত দুটি বিষয় হলো কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক বা একাধিক রাজ্যের বিরোধ মীমাংসা এবং দ্বিতীয় হলো দুই বা ততোধিক রাজ্যের মধ্যে কিন্তু পারস্পরিক বিরোধিতার মীমাংসা। এরপরে দেখে নেব আমরা চৌষট্টি নম্বর দাগের প্রশ্নটি, ভারতের বিচার বিভাগের নিরপেক্ষতা রক্ষার দুটি সাংবিধানিক ব্যবস্থা উল্লেখ করো। উত্তর হবে ভারতের বিচার বিভাগের নিরপেক্ষতা রক্ষার দুটি গৃহীত পদক্ষেপ হলো, উত্তর হবে কেবল প্রমাণিত অসদাচরণ ও অসমর্থ এই কারণে কোনো বিচারপতিকে তার পদ থেকে অপসারণ করা যায় এবং দ্বিতীয় বিচারপতিদের বেতন ভাতা প্রভৃতি ভারতের সঞ্চিত তহবিল থেকে প্রদান করা হয়। এরপরে নেক্সট প্রশ্নটি দেখে নেব, ভারতের বিচার ব্যবস্থা দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ভারতের বিচার ব্যবস্থা দুটি অন্যতম বৈশিষ্ট্য হলো ভারতের বিচার ব্যবস্থায় অখণ্ড প্রকৃত মিশরের পিরামিডের মতো এবং দ্বিতীয় হলো সমগ্র ভারতের একই রূপ দেওয়ানি ও ফৌজদারি আইন রয়েছে।
এরপরে পরের প্রশ্নটি দেখে নেব, লোক আদালত গঠনের উদ্দেশ্য কি? উত্তর হবে লোক আদালত গঠনের অন্যতম উদ্দেশ্য হলো সাধারণ মানুষের জন্য স্বল্প ব্যয়, সহজ উপায়, দ্রুত বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা করা। এরপরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? উত্তর হবে সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি চারটি ভাগে ভাগ করা যায়, যেমন মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা এবং লেখজারি এলাকা। পরমাদেশ এর অর্থ কি? উত্তর হবে আমরা আদেশ দিচ্ছি। নেক্সট প্রশ্ন, বন্দি প্রত্যক্ষীকরণের অর্থ কি? উত্তর হবে বন্দিকে সশরীরে আদালতে হাজির করা। এরপরে শেষ অধ্যায় অর্থাৎ দশম অধ্যায় থেকে দেখে নেব প্রথম প্রশ্নটি, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তর হয়ে যাবে কিন্তু স্থানীয় স্বায়ত্তশাসন বলতে নিজেদের দ্বারা নিজেদের পরিচালিত শাসনকে বোঝানো হয়। স্থানীয় অধিবাসীরা নিজেদের শহর, গ্রাম প্রভৃতির মতো ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের শাসন ব্যবস্থা পরিচালনা করবে। সত্তর নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, পৌরসভার দুটি কমিটির নাম লেখো। উত্তরে যাবে পৌরসভার দুটি কমিটির নাম হলো বড় কমিটি এবং ওয়ার্ড কমিটি। নেক্সট প্রশ্ন, পৌরসভা কাদেরকে নিয়ে গঠিত হয়? উত্তর হয়ে যাবে পৌরসভা গঠিত হয় পৌর অঞ্চলের সকল সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে ওয়ার্ডগুলি থেকে নির্বাচিত সদস্য এবং দুই নম্বর হচ্ছে কি রাজ্য সরকার কর্তৃক মনোনীত ব্যক্তিদের নিয়ে। এরপরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত কি? উত্তর হবে গ্রাম স্তরে ছোটোখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলাগুলি নিষ্পত্তির জন্য তৃণমূল পর্যায়ে গঠিত একটি স্বায়ত্তশাসীন সংস্থা হলো ন্যায় পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের দ্বারা নির্বাচিত পাঁচজন সদস্যকে নিয়েই ন্যায় পঞ্চায়েত গঠিত হয়। গ্রাম পঞ্চায়েতের দুটি কাজ করো, কাজ উল্লেখ করো। উত্তরে যাবে গ্রাম পঞ্চায়েতের দুটি অন্যতম কাজ হলো পানীয় জল সরবরাহ করা এবং রাস্তাঘাট নির্মাণ, কূপ, পুকুর ও দিঘি খনন ইত্যাদি। জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটির নাম লেখো। উত্তরে যাবে জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটি হলো উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি এবং পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। এরপরে পঁচাত্তর নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, জেলা পরিষদের দুটি আয়ের উৎস লেখো। উত্তরে যাবে জেলা পরিষদের আয়ের দুটি উৎস হলো যানবাহন, খেয়াঘাট, সেচ প্রভৃতি থেকে সংগৃহীত কর এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের দেওয়া ঋণ ও আর্থিক সাহায্য। এরপরে ছিয়াত্তর নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্থলের নাম কি? উত্তর হবে কিন্তু জেলা পরিষদ। এবং পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের ব্যবস্থার সর্বনিম্ন স্থলের নাম কিন্তু উত্তরে যাবে গ্রাম পঞ্চায়েত। এরপরে সর্বশেষ প্রশ্ন এবং লাস্ট প্রশ্নটি দেখে নেব, বড় কমিটি কিভাবে গঠিত হয়? উত্তরে যাবে তিন লক্ষ তার বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভার বড় কমিটি গঠন করা হয় বা গঠন করা যায়। তো এই ছিল মাত্র সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বই থেকে মাত্র সাতাত্তরটি এসসিকিউ শর্ট প্রশ্ন ও তার উত্তর। তো আশা করা যায় এই প্রশ্নগুলি তোমরা যদি শেষ মুহূর্তের জন্য মনোযোগ দিয়ে পড়ে যাও তো এখান থেকে কিন্তু বহু প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং এই শেষ মুহূর্তের সময়টাকে তোমরা ভালোভাবে কাজে লাগিয়ে খুব একটা দুর্দান্ত রেজাল্ট করে ফেলো। ধন্যবাদ।